Hello everyone, good morning. তো চলে এসেছি সকাল সকাল একদম আমার কিচেনে, আর কিচেনে স্টার্ট করে দিই আমার রান্না। আর এখান থেকে স্টার্ট হয়ে যায় আমার ব্লগ। কেন কি এর আগের মুহূর্তগুলো এত ব্যস্ততা থাকে, সকালে সব বাচ্চারা স্কুলে যায়, ওদেরকে টিফিন করে দেওয়া, ওদেরকে রেডি করানো, কাউকে ব্রাশ করাও, কাউকে কি এটা দাও ওটা দাও, এই করতে করতে চলে যায় ছুটোছুটি করতে করতে। আর আমি তো আমার এখানে ট্রাইপড নেই, তো আমাকে হাত দিয়ে মোবাইলটাকে ধরতে হয়। তো হাত দিয়ে মোবাইল ধরে ধরে কাজ করা মানে ভিডিও শ্যুট করা ভীষণই অসুবিধা। তো এখানে আজকে আমি রান্না করছি মাছের মাথা দিয়ে আলু বেগুন দিয়ে আর সাথে মূলো দিয়ে একটু চচ্চড়ি। তো এই চচ্চড়িটা আমি এরকমভাবে করলাম আজকে। বাকি মানে আমার মা যে আছে, মা একটু অন্যরকমভাবে করে, আর আমি আজকে এইভাবে আমি এক একবার এক এক রকম ট্রাই করি। আর হচ্ছে আরেক ধরনের চচ্চড়ি যেটা আমার মা করে, সেটা কাঁচা মাছ মানে মাথাটা যে আছে মাছের মাথাটা কাঁচা মাথা দিয়ে কিন্তু একবারে সমস্ত কিছু মশলা সবজি মাখিয়ে, তেল মশলা সবজি যা আছে সমস্ত কিছু মাখিয়ে কড়াইতে বসিয়ে চাপা দিয়ে দিয়ে করে, মানে ঢাকা দিয়ে দিয়ে করে। তো ওটার কিন্তু হ্যাভি টেস্ট, দারুণ লাগে খেতে। তো আমি একদিন করব, তবে ওই রেসিপিটাও শেয়ার করবো। বাট এটার একটা মাথা আমি আগে মানে কালকেই ভেজে রেখে দিয়েছিলাম, তো সেটার সাথে আজকের আরেকটা টুকরো ভেজে নিয়ে বাস এইভাবে রান্না করে দিতে হচ্ছে। এবার আর কাঁচা মাথা একটা মাথা দিয়ে তো আর রান্না করা যাবে না। তো এইখানে আমি কিন্তু ওই রাঁধুনি ফোড়ন দিয়ে আর পেঁয়াজ কুচি দিয়ে আমি কিন্তু রান্নাটা করছি। তারপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে এতে জিরে গুঁড়ো দিয়ে দিব। লবণ হলুদ তো কম্পালসারি জানোই, যে যার পরিমাণ মতন দিয়ে দিবে। আর মাছের লেজাটাও কিন্তু আমি দিয়ে দিচ্ছি এতে, কারণ আলাদা করে আর মাছের লেজাটা আর কিসেই বা দিব, তো সেই জন্য একেবারে এটাতেই দিয়ে দিলাম। আর কিছু মাছের ডিম আর মাছ ভাজা রয়েছে, যে যার মতন যদি কেউ মাছ ভাজা খায় খাবে, আর মাছের ডিম মেয়ে খাবে আর আমি খাবো, ওর বাবাও খায়, সেটা খুব সম্ভবত কম, যদি আসে বাড়িতে সামনে পড়ে যায় তবেই খায় দেখতে পেলে, না হলে তো ওই ঢাকনা উল্টিয়ে কোথায় কি আছে না আছে ও সবসময় ওইভাবেও করে না। তো আমি সব সাজিয়ে রেখে যাই ডাইনিং টেবিলে, যে যাতে সবার চোখে পড়ে, বাট তাও ওইরকমই। তো হয়ে যাওয়ার পরে মানে চচ্চড়িটা একদম শেষ মুহূর্তে, হয়ে যাওয়ার শেষ মুহূর্তে আমি একটু রসুন এত করে দিলাম। তোমরা এটাকে স্কিপ করে যেতে পারো, এটা আমি এক্সট্রা দিলাম। আর আমার এই গার্লিকের ফ্লেভারটা খুবই ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এই মাছের মাথা টাথা দিয়ে করলে একটু গন্ধটাও চলে যায়, তো আমি গার্লিকটা খুব ভালো লাগে তাই আমি দিই। তোমরা না চাইলে না দিলেও এমনিতেও ওটা খুব টেস্টি। আর এখানে সাইডে হচ্ছে আমার ছেলের জন্য হচ্ছে নেপালি স্টাইলে আলুর দম। এটা আমার ঘরে মোস্টলি হয়েই থাকে।
কারণ ছেলে পনির, মাশরুম এইসব ছাড়া অন্য কিছু ঠিক মতন খায় না, মাছ মাংস। তো তার কারণেই এইসব করা। কখনো সয়াবিন করে দিই, কখনো এইভাবে করে আলুর দম করে দিই। তো এদিকে আমার চচ্চড়ি টচ্চড়ি সমস্ত কিছু রান্না শেষ। এবার আমি খেতে বসলাম। আর তাড়াতাড়ি করে যাব শপে। আজকে শপের জন্যই প্রচুর কেক বানাতে হবে। এদিকে এত জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমি আর মাল তুলতে যেতে পারলাম না। তাই ডেলিভারি 3-4টা ছেলে থাকে আমার হাতে আছে, যাদের সাথে আমি কন্ট্যাক্টে আছি, তো তাদেরকে দিয়ে কল করিয়ে আমি এনে, মানে যা যা লাগে আমার এনে নিই। তো মেয়ে দেখো বসে পড়েছে, এসব কি কি আছে না আছে দেখছে ও, আর বের করে আমার হেল্প করে দিচ্ছে। আর ওদিকে কিন্তু আমি দোকানে ঢোকার সাথে সাথেই কিন্তু এই যে চকলেটের গানাশটা সেটা কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ ওটা ঠান্ডা হতে আবার টাইম লাগবে। আর ওটা যদি লেট হয়ে যায় তো আমার চকলেট কেকগুলো, ব্ল্যাক ফরেস্ট কেক বা যেসব আমি গ্লাস মুস কেক বানাই, তো ওটাতে আবার লেট হয়ে যাবে। তাই জন্য সবার প্রথমে ওটা করে নিলাম, চকলেটের গানাশটা পোরিংওয়ালা। তো যাতে করে আমি ওটা ঠান্ডা হতে হতে আমার অন্য যেসব ভ্যানিলা, পাইনাপেল, স্ট্রবেরি যা যা কেক আছে অন্য ফ্লেভারের সেগুলো করে নিব। লাস্টে গিয়ে চকলেট, ব্ল্যাক ফরেস্ট আর যা যা বাকি আছে ওগুলো করে নিব।
হুম হুম হুম।
তো সেই জন্য এটা করে রাখলাম যাতে করে এটা অন্যগুলো করতে করতে এটা ঠান্ডা হয়ে যায়।
এটাকে কোথায় রাখবো এখানে?
আর এদিকে আমি বক্স, বেস কী কী এসছে ওগুলো সব রাখবো। আর আজকে যা অর্ডার আছে সেই অনুযায়ীও কিছু জিনিস এসেছে, তো ওগুলো সব রাখবো। আর এদিকে টোপোলাইটের ক্রিমটা দিয়ে আমি কিন্তু চকলেট গানাশটা বানাচ্ছি। আর কেক কিন্তু আমি স্টার ক্রিম দিয়েই বানাই, কারণ আমি কোনো রিস্ক নেই না এই সব ক্রিমের দ্বারা, মানে আমার ভয় লাগে ভীষণ। অনেকেই কাস্টমাররা যখন কেক নিতে আসে, দিদি কেকটা ওই বাবলস টাইপের হয়ে যাবে না তো, কেকটা কাটার পরে ফেনা ফেনা হবে না তো, কেকটা মেল্ট হয়ে যাবে না তো নিয়ে যেতে যেতে, তো এইসব যে কোশ্চেনগুলো থাকে এগুলো থেকে আমি ভীষণ ভয় পাই। তো তার জন্য আমি ভালো ক্রিমই সবসময় স্টার্টিং থেকে স্টার ক্রিম ইউজ করে আসছি, আর এখনও আমি স্টারই করি, শুধু গানাশ ফানাশ এটা দিয়ে করি, তো আমার একটু পুষিয়ে যায়। অনেকে দুধ দিয়ে ডাইরেক্ট করে দেয়, বাট দুধ দিয়ে যেটা থাকে ওটা গ্লসিনেস বা শাইনিটা আসে না। হিন্দি চ্যানেলে আমাকে একজন কমেন্টও করেছে কি আমার গানাশ রেডিমেড না কেনা, কারণ খুবই ভালো হয় আমার গানাশ। তো আমি ওটা শেয়ার করব অবশ্যই, তোমাদের সাথেও করব, ওখানেও করব। তো মেয়ে আমার ব্লগ বানিয়ে দিচ্ছে কি চলো মা আমি বানিয়ে দিই। তো এদিকে আমার গানাশ রেডি অলমোস্ট। তোমরা কে কীভাবে বানাও গানাশ আমাকে কমেন্টে জানিও, বাট এটা ইজিও প্রসেস আর বেশ ভালো। স্টার্টিংয়ের দিকে আমারও হতো না, আমিও পারতাম না, কিন্তু করতে করতে ভুল যেগুলো হতো ওগুলো দেখতে দেখতে অ্যানালাইজ করতে করতে কিন্তু আমি নিজের মতন করে একটা রেসিপি তৈরি করে নিয়েছি, আর এটাই আমার বেস্ট লাগে।
আর এখানে আমি একটু সাইডে এবার গানাশটা রেডি, তো গোছগাছ একটু করে নিলাম। আর একটা ছোট্ট একটা কেকের ভিডিও আমি তোমাদের সাথে এটাতে শেয়ার করে দিই ডিজাইন। তো এইভাবে করে এটা একটা ভ্যানিলা কেক, তো এইভাবে ছোট্ট একটা স্টার নজেল নিয়ে, বড় না, ছোট্ট একটা স্টার নজেল নিয়ে হাফ এরকম করে, তারপরে একটা বড় স্টার নজেল দিয়ে রোজ বানিয়ে ফের আবার ব্লু কালারের ছোট নজেলটা দিয়ে এইভাবে, মানে ব্লু কালারের নজেল না ঠিক ব্লু কালারের ক্রিম ইউজ করছি আমি। তো এটা একদম মানে ওই কৃষ্ণা থিম টাইপের ম্যাচ হয়ে যায়। তো এইভাবে করে ওই ডিজাইনটা আমার একটু আইডিয়া আসলো কি এইভাবে করে করা যাক, দেখি কেমন লাগে। তোমরা কমেন্টে জানিয়ে দিও কি কেমন লাগছে এই ডিজাইনটা, কারণ এগুলো জাস্ট 250, এমনকি কোনো সময় 230-তেও আমাকে দিতে হয়। যেমন আজকেও আমি একটা কেক ভ্যানিলা কেক দিলাম, যেটা 220 রুপিস আমার হাতে ধরিয়ে দিয়ে কাকু চলে গেল, বলে পরে নিয়ে নিস, হ্যাঁ এখন একটু ম্যানেজ করে দে। তো এরকমও কিন্তু হয়। সেই জন্য সিম্পল, যতটা সিম্পল পারি আমি করি, আর সিম্পলের মধ্যে একটু যাতে সুন্দর হয়। কখনো যখন টাইম থাকে, একটু কম কাজ থাকে, তো ধৈর্য ধরে একটু সুন্দর করে করার চেষ্টা করি। আর যখন একটু তাড়াহুড়ো থাকে তো যতটা পসিবল হয় কম টাইমে সিম্পল কিছু করার আমি সেটাই ট্রাই করি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ লাইক শেয়ার করে দিবে, আর কমেন্টে অবশ্যই জানাবে কি কেমন লাগলো ভিডিওটা। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার তো করে দিবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও ইনফরমেটিভ যত সব টিপস বাগেরা থাকে কেক রিলেটেড, ডেকোরেশন রিলেটেড, তারপরে যেসব মার্কেটিংয়ের কাজ আছে, সমস্ত কিছু আমি ধীরে ধীরে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। মার্কেটিংটাও কিন্তু একটা শপ খুললে বিশাল বড় একটা দায়িত্বের মধ্যে পড়ে যায়, মানে বিশাল বড় একটা কাজ, মানে দোকানে বসে কেক বানানোর থেকেও বড় একটা ব্যাপার। তো এগুলো আমি ধীরে ধীরে তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো, যাতে করে তোমরাও ইজিলি চাইলে শপ খুলে আরামসে নিজেদেরকে গ্রো করতে পারো, নিজেদের কাজকে প্রচার করতে পারো। অনেকেই তোমাদেরকে জানবে, অনেক ভালোবাসবে তোমার।